আমি এই তুই এটা শিক্ষা উঠতে বা সারালে তোর মার খামু। আবার তাই বেশি বুঝস।
জানো
স্যার সব ফরানছি।
তোরে বালফাকটাম করতে কইছি।
তুই বাড়ি গেছস, তুই হেতরে জিঙ্গাস।
হ স্যার করছি। আনার সম চিন্তা করে লেগে গেছে।
চিন্তা করে নিচে গেলে, চিন্তা করে নিচে গেলে আনতালি না, চিন্তা করে ঠিক।
স্যার এনে যাইতে অনেক সময় লাগে আমার বাইক।
তুমি ফরানছো,
স্যার
তুমি ফরা হারো, ভালো ভালো ভালো। দেখছস দেখছস তুই কত ভালো, এই মাস না শেষ হইতে পনেরো দিন আগে দিয়া দেয়। তো তোমার অনেকদিন বাঁচিয়ে রাখো আল্লাহ। তুমি ফরা হারো, তুমি ফরা হারো, তুমি আজকাল আর ফরানো লাগতো না। ওই তোরা টি আনছস, দেখছস ফোলা কত ভালো টি আনছে, তোর তোর ফরা হরস নাই যে ধরো।
স্যার আব্বা তো বিদেশে টে ফাটে নাই, ফাটলে দিয়ে দি মনে।
আর তুই ফরা হরস।
পারি না স্যার।
এ তুই অঙ্ক প্রশ্নটা কর।
ठीक है।
ক নিউটনের মাথা তরমুজ ফললে কি হইতো?
স্যার পারি না স্যার, মাফ করে দেন, কালে শিক্ষা মনে।
এই জানো
ফরা হরস না কা, ফরা হরস না, ফরা হরস না কা। এ তুই ফরা ক, ক এর পরে কি?
এরপরে ডি
ভালো করে করো। এরপরে বি হয়। তুমি তো অনেক ভালো পড়ালেখা করো, এরপরে ডি হয় না বি হয়, হ্যাঁ করো। এ হন তোর কাছে তুই ক, একের থেকে এক হাজার পর্যন্ত নাম নামটা ক।
আনা দাদা পারবো নি, আমি হারতাম।
দাদাকার সময় এমন অঙ্ক আসিল না।
আড়াইশো।
যাওরা পারে না, যাওরা পারে না, হ্যাঁ যাওরা কোনিয়ার। আর আরেকটা একটা তোমার আরেকটা প্রশ্ন করতেছি। তোমার দ্বারা দুইটা আম আছে, আমার দ্বারা দুইটা আম আছে, অনেক কিনা তোমার দুইটা আম আমি মিলিয়ে এলাম, তোমার দ্বারা কয়টা আম রইল?
আমার আম আন্ডারে দেবো গেলে আমার আম অনেক।
জানোয়ার এটা কি রে কইল?
এটা অঙ্ক পারে, তোরা তো পারস না। দেখ এটা আম্মা হিসেবে দিব গেলি বেটা অঙ্ক পারে, বেটা বাঘের বাচ্চা, বাঘের মতন বাচ্চা। এবার তুই অঙ্ক ক। পাঁচশো গুণ এক গুণ চার হাজার পাঁচশো পঞ্চাশ এর সমান সমান কি হইব মোট? ক।
বারো হাজার চারশো পঞ্চাশ যদি না হয় আনে বার করবো।
হ্যাঁ তোমার হয়েছে। এখন পরে একটা প্রশ্ন আছে। এইটা হয় না, এক হাজার চারশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ পারে না কোনো। কিনা কেরা কইলাম
ছিলাম।
শিয়াব পাঠত কে রে সামনে লজ্জা শরম নাই গা।
আমি দাদা দাঁড়িয়ে দিছে।
ঠিক তো সার সামনে কত নাটি।
তো আইতে ভাই, হ্যাঁ ভাই, করানো হয়েছে, ভালো থেকো।
প্রিয় বন্ধুরা, খুব সাবধান টিউশনি করার সময়, না হলে এরকম একটা কেলেঙ্কারিতে ঘটে যেতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ। স্যার কিন্তু ইচ্ছা করে জিনিসটি করেনি বন্ধুরা, দুষ্ট শিক্ষার্থীরা স্যারকে অপদস্থ করে ফেলেছে। ওই জন্য বন্ধুরা বেশি বেশি পানি খাবেন। ধন্যবাদ।